আচ্ছা মশাই, তো আপনি এক্ষুনি তো ঠুকে দিতেন, খেয়ে আছেন নাকি?
সরি, বুঝতে পারিনি, আমি তেমন গাড়ি নিয়ে বেরোইনি তো, এমার্জেন্সি কাজ পড়ে গেছে, তাই তাড়াহুড়ো করে যাচ্ছিলাম।
তাই নাকি? ব্রেকটা যদি এক মিনিট পরে মারতেন তাহলে তো আমি চার চাকার তলায় পড়ে পাপুড় হয়ে যেতাম।
ওসব বাদ দাও, তুমি গাড়ি চালাতে পারো?
হ্যাঁ জানি, তাতে আপনার কি?
তুমি কি কাজ করো?
কিছু করি না, বেকার।
আচ্ছা, ধরে নাও আজ থেকে তোমার চাকরি হয়ে গেল, আজ থেকে তুমি আমার ড্রাইভার। এসো।
আরে টনি বাবু, আপনি এখানে?
ছোটন, তুমি আমার ডিল ক্যান্সেল করে ওনার সাথে ডিল করছো কেন?
হ্যাঁ করেছি, তাতে আপনার কি?
আমার কি মানে? তোমরা বেইমানি করছো, আমি কিন্তু তোমাদের ব্যবস্থা নেব।
টনি বাবু রিল্যাক্স, বেশি উত্তেজিত হবেন না, নইলে এখানে মেরে পুঁতে দেব, কেউ জানতে পারবে না।
ঠিক আছে, আমার কিছু করার দরকার নেই, আমি যে অ্যাডভান্সটা দিয়েছি ওটা রিটার্ন করো, আমি চলে যাচ্ছি।
টনি বাবু, টাকার কথা ভুলে যান, ও টাকা হজম হয়ে গেছে।
মানে?
মানে আমরা টাকা ফেরত দিতে পারবো না।
হোয়াট? আমি কিন্তু থানায় যাব।
আমি তোদের বাপ।
আচ্ছা তাই নাকি? ওই।
আমি বুঝতে পারিনি তুমি আমার জন্য নিজের প্রাণে ঝুঁকি নিয়ে নিবে। এই যুগে মানুষ মানুষকে ঠকাতে ব্যস্ত, সেখানে তুমি যা করলে তাতে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
আরে স্যার, এটা তো আমার কর্তব্য।
আচ্ছা, আজ থেকে তুমি আমার শুধু ড্রাইভার না, বিশ্বাসযোগ্য বন্ধু।
ওকে স্যার, চলুন।
সবই তো বুঝলাম ম্যাডাম, আপনি সত্যি করে বলবেন উনি কি সত্যি আপনার জুয়েলারি চুরি করেছে?
না,
আপনি বড্ড বেপরোয়া মেয়ে তো, তাহলে মিছে মিছে কমপ্লেন কেন করলেন?
প্রতিশোধ নেবার জন্য,
প্রতিশোধ? কিসের প্রতিশোধ?
অপমানের।
ছি, অপমানের প্রতিশোধ নিতে গিয়ে আপনি একটা ছেলের জীবন নষ্ট করে দিচ্ছিলেন।
সরি।
কিসের সরি? শুনুন, আর কোনোদিন যদি এই ধরনের কোনো কাজ করেন তাহলে আপনাকে ধরে লকায় পুরে দেবো। ছেড়ে দাও ওকে।
Okay sir.